বাংলার বুক চিরে বয়ে চলা নদীর তীরে গড়ে উঠেছে কত শত হাট বাজার। সেই ঐতিহ্যেরই এক অনন্য উদাহরণ কামারজানি হাট। এই হাটটি গাইবান্ধা জেলায় অবস্থিত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, শুধু গাইবান্ধা নয়, এই হাটে নিয়মিত আসেন কুড়িগ্রাম ও জামালপুর জেলার মানুষও। নদীপথের সংযোগই যেন এই তিন জেলার মানুষকে করেছে এক সূত্রে বাঁধা। ভৌগোলিক অবস্থানের কারণেই তারা খুব সহজেই নৌকায় চড়ে এই হাটে পৌঁছে যায়। এই কামারজানি হাট এখনও ধরে রেখেছে গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য। এই হাটে এখনও চোখে পড়ে সোনের ছাউনি দেওয়া দোকান, নৌকা ভরা ক্রেতা বিক্রেতার ভিড়ে জমে ওঠে এই হাট। নিত্য প্রয়োজনীয় সব পণ্যই এই হাটে পাওয়া যায়। চাল, ডাল, শাকসবজি থেকে শুরু করে মাটির আসবাবপত্র, গৃহস্থলীর নানান জিনিস। তবে এই হাটের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো মাছ নিলামে বিক্রি।
1600, 1600, 1800, 1800, 1800, 1900, 2000।
নদী থেকে ধরা তাজা মাছ জেলেরা সরাসরি নিয়ে আসেন এই ঘাটে, আর দর হাঁকতে হাঁকতেই বিক্রি হয়ে যায় মুহূর্তে। খুব সস্তায় পাওয়া যায় এই মাছগুলো। চরের মানুষ অনেকেই এখনও আধুনিকতার ছোঁয়া থেকে অনেক দূরে, অনেক সহজ সরল তাদের জীবন। হাটে দেখা মেলে হকারদের, যারা চিৎকার করে বিক্রি করে নানান ঔষধ।
টাইম 3 মিনিট বসতে হবে, যদি না বসতে পারেন তাহলে আপনার কাছে আপনি চলে যান, আমাকে কাছে আমরা চলে যাই। ডাক্তারের কাছে গেলে 4 দিন আগে সিরিয়াল দিলে, ওইদিকে যা, ওইদিকে যা। ডাক্তারের কাছে গেলে এক সপ্তাহ আগে সিরিয়াল দেওয়া লাগে।
গ্রামের সহজ সরল মানুষ এখনও বিশ্বাস রাখেন তাদের কথায়। তাই হকারেরাও জানে এমন নদী কেন্দ্রিক হাটই তাদের জীবিকার শ্রেষ্ঠ জায়গা। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী কামারজানি হাট। নদী, মানুষ আর জীবনের গল্পে ভরা এই হাটের প্রতিটি দৃশ্য বলবে বাংলার গ্রামীণ জীবন এখনও কত জীবন্ত, কতই না রঙিন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মোহনগঞ্জের সন্ন্যাসীকান্দি চরে। আর এই ঘাটে মানুষজন অপেক্ষা করছে, কেননা এই ঘাট থেকেই মানুষজন আজকে কামারজানি বাজারে যাবে। চরের মানুষজন এই যে মুরগি, তারপর হচ্ছে এই বস্তাভর্তি ধান সব কিছু বিক্রি করবে হচ্ছে কামারজানি হাটে। আবার ওইখান থেকে প্রয়োজনীয় যে পণ্যগুলো বা বাজার সদে সেগুলো কিনে নিয়ে আসবেন। এই যে একজন আঙ্কেল যাচ্ছেন হাটে, হাট করতে।
হাটে যাবো না। হুম।
এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। ধীরে ধীরে ওই যে ওই প্রান্তে মানুষজন সবাই নৌকার অপেক্ষায়। নৌকা এটাই না? এই যে অলরেডি নৌকা চলে আসছে। কই যাচ্ছেন? কামারজানি। কেন কুড়িগ্রাম চিলমারি হাটে যান নাই গতকাল? কে কামারজানি কাছে হয়? দেখেন সব মানুষ কুড়িগ্রাম জেলার মানুষ কিন্তু যাচ্ছে গাইবান্ধার কামারজানি হাটে। বিষয়টা কিন্তু একটু হলেও ব্যতিক্রম। ভাই আজকে হাটে যাচ্ছেন না? তো ভাইয়ের এখানে অনেক সময় পার করলাম, আজকে রাত্রে ভাইয়ের এখানেই ছিলাম। তো এখন কামারজানি হাটে চলে যাচ্ছি। ভাই আজকে হাটে যাবে না, আমাদেরকে নৌকায় তুলে দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবত। তো ভাই সত্যি ভাই অনেক সাদামাটা মানুষ, আমার ভিডিও অনেক আগে থেকে দেখে, তাই না? নৌকা ঘাটে ফিরতেই চরের মানুষজন তাদের পণ্য সামগ্রী নিয়ে একে একে উঠতে শুরু করলেন। কারো হাতে বাড়ির পালিত মুরগি, কারো মাথায় ধানের বস্তা, আবার কেউ নিয়ে এসেছেন শিংঠা, কুমড়া বা অন্যান্য কৃষিপণ্য। দূরের পথ, যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। তাই কেউ গল্পে মেতে উঠেছেন, কেউ পণ্যের উপর হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছেন, আবার কেউ চুপচাপ নদীর ঢেউয়ের দিকে তাকিয়ে আছেন নিজের চিন্তায় মগ্ন হয়ে। এদিকে চারজন ভাইকে দেখলাম নৌকার মাঝেই লুডু খেলায় মেতে উঠলেন। নদীর বুক চিরে এভাবেই নৌকাটি ছুটে চলছে কামারজানি হাটের দিকে। যাত্রাপথে চোখে পড়ল নদী ভাঙন, একের পর এক চর ও ঘাটের দৃশ্য। বিভিন্ন চর থেকে মানুষজন হাটের উদ্দেশ্যে নৌকায় রওনা দিচ্ছেন। এক অনন্য নদী সংস্কৃতির ছবি যেন ভেসে উঠছে চোখের পাতায়। যাত্রাপথে দেখলাম ছোট্ট একটি নৌকা দিয়ে ভিন্ন পন্থায় মাছ ধরছেন, বড়শি দিয়ে আধার দিচ্ছেন নদীর বুকেই। কিছুক্ষণ পরপরই একটি করে মাছ তুলে নিচ্ছেন। নদীমাতৃক এই দেশের বুকে অনেক মানুষজন এভাবেই মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। অবশেষে আমরাও পৌঁছে গেলাম কামারজানি হাটে। দূর থেকেই দেখা গেল একটি স্থানে মানুষজনের ভিড় লেগে আছে। তো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম এই কামারজানি হাটে, গাইবান্ধা জেলার কামারজানি হাট। বিভিন্ন চর থেকে শত শত নৌকা এই কামারজানি হাটে এসে ভিড়ল। এখানকার অধিকাংশ ক্রেতা বা অধিকাংশ নৌকাই হচ্ছে আমাদের কুড়িগ্রাম জেলার। যেমন রাজীবপুর, রৌমারী থেকে অনেক নৌকা এসেছে, এমনকি চিলমারি থেকেও বিভিন্ন জন বিভিন্ন কিছু বিক্রি করতে এনেছে, এমনকি সাপ্তাহিক বাজার সদাই করতে এসেছে এই কামারজানি হাটে।
নৌকা থেকে নামার পরেই এমন ছোট্ট একটি টং দোকান, যারা নৌকার জন্য অপেক্ষা করে তারা এই ছোট্ট সোনের ঘরের এই দোকানে চা খেয়ে নেয়। নৌকা ছাড়ার সময় হলে এখান থেকে আবার নৌকায় গিয়ে উঠে বসে। যাই হোক, নৌকা থেকে নেমেও এখান থেকে চা পান খায় মানুষ, আবার নৌকাতে ওঠার আগেও এখানে অপেক্ষা করে। ঘাটের এই দোকানগুলো অস্থায়ী দোকান। এখানে যে মালামালগুলো দেখছেন, এই মালামালগুলো রাত হলে এখান থেকে নিয়ে চলে যায়। আবার যখন সকাল হয় বা হাট বারে এসে এখানে এই দোকানগুলো নতুন করে সাজান। যাই হোক, এটা হচ্ছে অস্থায়ী দোকান। এই যে এখানে দেখেন বাদাম বিক্রি করছে। ওই যে একটা দোকান দেখেন কি সুন্দর লাগছে। কাছে গিয়েই বুঝলাম একজন হকার ওষুধ বিক্রি করছেন। গ্রামের সহজ সরল মানুষ এখনও এসব হকারের কাছ থেকেই অনেক ওষুধ কিনে নেন বিশ্বাসের টানে।
একটা গামছা দিলাম তোমার হাতে, রাইখো তুমি যতনে, মুখ মুছিয়ে ওই গামছাটা দিয়া। একটা মালা দিলাম পরাইয়া, রাইখো বুকে ধরিয়া, আবার বন্ধু আইসো গো ফিরিয়া।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি কি করতেছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম।
শোলা বিক্রি করবেন না কিনবেন?
না, আমি বিক্রি করবো।
কোন চর থেকে আসছিলেন?
আমি আসছি গোপাল শিকারপুর থেকে। জি জি, অনেক দূর থেকে।
শিকারপুর, অনেক দূর থেকে আসছেন। কয় বোঝা নিয়ে আসছেন?
না, 10 আটি করে 5টা নিয়ে আসছি, 50।
10 আটি করে 5টা।
জি,
মানে এখানে আটি কত করে বিক্রি?
আটি মনে করেন যে 13-14 টাকা করে ওরা ক্ষতি আছে আর কি।
আচ্ছা, কিন্তু আপনি কত বিক্রি করবেন?
আমি 16 করে চাইছি, 16 টাকা আটি।
16 করে।
জি
আচ্ছা, একটা কথা বলতে পারবেন, এখানে দেখলাম অনেক শোলা, একদম শত শত বোঝা।
জি,
এই শোলাগুলো আসলে কোথায় যায় বা কে কিনে নেয়?
এগুলা পাইকাররা নিয়ে যায়, তাদের মানুষের বাড়ি বাড়ি নিয়ে যায়। এটা কেউ পরে, আবার কেউ হয়তো এই মনে করেন যে বেড়া করা দেয়, কেউ হয়তো পানে দেয়, জি পানের পরে দেয়, এরকম বিভিন্ন জায়গায় খাটায় আর কি।
পানের বট, মাটির ব্যাংক কিনলেন
হ্যাঁ, মাটির ব্যাংক কিনলাম 20 টাকা।
কয় টাকা? দেখেন এখনকার এই যুগে এসেও মাটির হাঁড়ি পাতিল বিক্রি হচ্ছে এই কামারজানি হাটে। যে এক কাকা হচ্ছে মাটির ব্যাংক কিনে নিল 20 টাকা। আর এই জিনিসগুলোর দাম কিন্তু এখনো অত বেশি না, সেই আগের মতো কমই চলছে। মাটির তৈরি তৈজসপত্র বাংলা ও বাঙালির প্রাচীনতম একটি ঐতিহ্য, যার রয়েছে সোনালী অতীত। কালের বিবর্তনে শিল্পায়নের যুগে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য এই মৃৎশিল্প। আবহমান কাল থেকেই বাংলা ও বাঙালির নামের সঙ্গে মিশে আছে মাটির গন্ধ। 40 বছর থেকে আপনি এই মাটির হাঁড়ি পাতিল বিক্রি করছেন এই হাটে, এখন পর্যন্ত বাদ দেন নাই।
দোকান দিয়ে করা বেচতেছি। হ্যাঁ, না বাদ দিন, চলছি।
আগে তো খুব ভালো চলছে,
হ্যাঁ, আগে ভালো ছিল, এখন কম চলে।
এখন একটু কম চলে, কেননা এখনই তো আধুনিক স্টিল বলেন, সীসা বলেন,
হ্যাঁ, অনেক জিনিস বাড়াইছে। হ্যাঁ, স্টিল, প্লাস্টিক।
এটা 25 টাকা বিক্রি হয়।
25। দেখেন এত সুন্দর একটা হাঁড়ি, দাম মাত্র 25 টাকা। আর এটা স্টিলের বা সীসা নিতে গেলে প্রায় 200 টাকা।
হ্যাঁ,
এই যে এই খেলনাগুলো কত করে বিক্রি করেন? এই যে পাতিল
এই 5 টাকা 7 টাকা, নিম্ন 5 টাকা, উপরে 7 টাকা 8 টাকা।
5 টাকা, 7 টাকা, 8 টাকা।
হ্যাঁ, টাকা জানি যেমন দেয়।
দেখেন এই যে এই খেলনাগুলো যে যেমন দেয়, এই যে 5 টাকা পিস।
হুম হুম
এই যে চুলা আছে, এই সব 5 টাকা পিস, যে যা দেয়।
এটা 10 টাকা।
এটা 10 টাকা। এই দেখেন কলসি 10 টাকা।
বলছি 10 টাকা, এটা 5 টাকা।
আচ্ছা দেখেন আজকের এই ডেটে এসেও এই যে হাট বাজারে, গ্রামের হাট বাজারে এমন কিছু দোকান দেখা যায় যেটা আমাদের আগের বাংলাকে মনে করিয়ে দেয়। একসময় গ্রামীণ জীবনে অপরিহার্য হাঁড়ি কলসি এখন প্লাস্টিক ও ধাতব পণ্যের কাছে প্রতিযোগিতায় টিকতে পারছে না, যার ফলে শিল্পীরা পেশা পরিবর্তন করতে বাধ্য হচ্ছেন। এই ঐতিহ্যবাহী শিল্পকে বাঁচাতে সহজ ঋণ, আধুনিক প্রশিক্ষণ ও সরকারি সহযোগিতা প্রয়োজন।
এই ব্যবসা বাদ দিয়ে নিয়েছি অর্ধেকগুলো, এখন দুই চারজন আছে, খুব চলে যাচ্ছে।
হ্যাঁ, আপনার খুব ভালো চলতেছে। তো বন্ধুরা, এই কাকু বললো অন্য একটা কথা। হ্যাঁ, জিনিসপত্র চাহিদা কম কিন্তু দোকানদার কম।
মাটি পাওয়া যায় না, মাটি পাওয়া যায় না, এই জন্য ব্যবসা
হ্যাঁ, আপনার মোটামুটি এগুলো কি আপনি নিজেই তৈরি করেন?
নিজে তৈরি করি, কিনে আনি বেশি।
এটা কি এই যে এই জিনিসটা?
ওটা কয়াল দানি,
ও আচ্ছা, এই যে দেখেন আধুনিক যুগে আমরা কয়েলদানি দেখি, কয়েল রাখার যে পাত্র দেখি সেটা সীসার।
কয়াল
এই কাকারা হচ্ছে মাটিরও তৈরি করে ফেলছে, যেখানে এই থালাতে হচ্ছে কয়েল আটকায়, তারপর হচ্ছে এই ঢাকনাটা দিলে এই যে ছিদ্র দিয়ে ধোঁয়া বের হবে, মানে সুন্দর তাপ, এমনকি রিস্ক থেকে বাঁচা যাবে, মানে কোনো প্রকার আগুন ধরার কোনো সমস্যা মানে সম্ভাবনাই নাই।
এটা তাপ কম। হ্যাঁ হ্যাঁ, এটা ঘরে যে যাবে থাকলে কোনো অসুবিধা নেই। না না।
এই যে জিনিসটা আমার পছন্দ হয়েছে ব্যক্তিগতভাবেই। কত করে দাম দিচ্ছেন জোড়া?
জোড়া 1200।
জোড়া 1200। এই যে দেখেন এখানে সব দেশি বিক্রি হয়।
হ্যাঁ।
আর এই পাশে সিরিয়ালে হচ্ছে দেশি মুরগি, দেশি হাঁস বিক্রি করা হচ্ছে। আপনার কি এগুলো নিজের বাড়িতে ছিল পালা?
হ্যাঁ, নিজের বাড়িতে।
কত করে দাম দিচ্ছেন
দাম দিছি 450।
এক পিস? বিক্রি হয়েছে কি কয়েকটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
আরো বিক্রি করবেন?
হ্যাঁ।
কামারজানি বাজারে এসে এই সাইজের মুরগি জোড়া হচ্ছে 600 টাকা। এটা আপনি চাইছেন দাম, একটু তো কমও আছে। কি এই কবুতর কত করে?
350 400 জোড়া।
কি জোড়া? জোড়া 350 400। এই মুরগি কত করে বেচেন দেশি মুরগি?
হ্যাঁ, এগুলা পিস হইলো 400 টাকা পিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় টাকা নিল পটল?
এই পড়ো 40 টাকা।
40 টাকা। এই কত করে কেজি?
40 টাকা।
এই শোনো, তুমি একাই দোকানদারি করো, কি করা লাগবে?
হ্যাঁ, বিয়ে করা লাগবে, কামাই করে পায়।
কামাই করতে পারে। দেখেন এত অল্প বয়সেই কত বড় দায়িত্ব পালন করেন।
এগুলো কি আপনারাই তৈরি করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন, এই কাকারা নিজেই চুন তৈরি করে নিজেরাই বিক্রি করেন। এগুলোর মূল উপাদান কি? কি দিয়ে বানান? কি দিয়ে বানান এগুলো?
এটা সিপি দিয়ে বানাই গো।
ঝিনুক দিয়ে চুন তুলে তুলে বিক্রি করছে, আর এই ঝিনুক দিয়েই এই চুন বানানো হয়।
70-75 বছর বয়স থাকে আর।
মানে আপনার বয়সে এই কাজই করেন, চুন তৈরি করেন, বিক্রি করেন।
হ্যাঁ, এই কাজে করি। হ্যাঁ।
ঝিনুক দ্বারা তৈরি এই চুনগুলো অন্য অন্য চুনের থেকে ক্ষতি কম করে। আর এগুলোর কেজি হচ্ছে 40 টাকা। চুন প্যাকেট করছেন, কতটুকু ওজন এখানে?
প্যাকেট করি Half KG.
Half KG, 20 টাকা।
20 টাকা।
দেখেন চুনগুলো একদম কি সুন্দর সাদা চকচকা।
হ্যাঁ,
এটা পাথরের চুন না, ঝিনুক।
না না, ঝিনুক হচ্ছে ঝিনুক।
তো বন্ধুরা, আমরা এখন কামারজানি হাটের যে পাশে একটা ঘাট আছে সেখানে আছি। এখানে প্রতিদিন এই নদী থেকে যে মাছগুলো ধরা হয় সেই মাছগুলো নিলামে বিক্রি করা হয়। এই যে জেলে ভাইরা আছে, জেলে ভাইদের নৌকা আছে, প্রতিদিন মাছ ধরেন, এমনকি এখানে নিলামে বিক্রি করেন। কামারজানি হাটের পাশে এটা বিক্রি করা হয় প্রতিদিন। এই যে দেখেন ভিড় দেখতে পাচ্ছেন, এখানে হাটের মাছ বিক্রেতারা এখান থেকে মাছ কিনে নিয়ে যায় একদম সুলভ মূল্যে, আর এখানে বিক্রি হয় সব নিলামে।
2900, 2900, 2900, 2900 নাই, 2900, 2900।
730, 730, 730।
60, পাকা 360, পাকা 370।
ও আঙ্কেল, বিক্রি হয়ে গেল কত?
560।
560। এখানে অতি স্বল্প মূল্যে মাছ কিনতে পাওয়া যায়, যেটার দাম একদম কম। এখান থেকে মাছ বিক্রেতারা কিনে হাটে বিক্রি করেন আবার চড়া দামে। কিন্তু এটা হচ্ছে পাইকারি হাট বলা যায়, নিলামে বিক্রির হাট। এই যে এখানে প্রত্যেক নৌকা হচ্ছে জেলেদের নৌকা, এই যে এখানে মাছগুলো সাইজ করা হচ্ছে। ভাই সারাদিন ধরলেন আজকে?
হ্যাঁ,
সারাদিনে দেখেন কয়েকজন মিলে এই জেলে ভাইরা মাছ ধরলো, আর এগুলো ওই যে এখানে বিক্রির জন্য নিয়ে যাচ্ছেন। যেমন এই যে এটা কি মাছ?
এটা কাজলি মাছ,
কাজলি মাছ। এই যে এই বাটিটা কত দাম দেবেন এই যেগুলো?
2500 2000 টাকা।
এই যে একটা বড় মাছ, এটা কি মাছ ভাই?
এটা বাইকের বাইরে বাগাই।
হ্যাঁ, বাগার মাছ। দেখেন, এটা কি এখন নিলামে বিক্রি করা হবে?
হ্যাঁ, নিলামে বিক্রি করা হবে। গাও বাইকর গাও, এ বাইকর গাও, গাও দাম গাও, এ বাইকর গাও, গাও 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 দাম গাও।
আসসালামু আলাইকুম। মাছ কি এগুলো আপনি কিনে নিলেন?
জি বাবা,
এখন কোথায় বিক্রি করবেন?
এখন গ্রামে যাবো বাবা।
গ্রামে যাবেন বিক্রি করতে?
দে
আচ্ছা, কত টাকাতে কিনলেন এই মাছগুলো?
এটা জানলে বাবা রে 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ, বাজার হলে 200-250 টাকা হচ্ছে।
মাছ কিনে নিলেন?
হ্যাঁ, কিনে নিলাম মাছ।
প্রতি হাটেই কিনেন?
হ্যাঁ, প্রতি হাটে, বাজারে হাটে, প্রতি হাটে।
আপনি এখান থেকে মাছ কিনবেনই?
হ্যাঁ, কিনে। হ্যাঁ, আমরা
আজকে কি মাছ কিনলেন দেখি একটু দেখান তো।
আজকে কিনলাম হলো বালু হোকরা মাছ, নদীর।
বালু হোকরা মাছ।
হ্যাঁ, মা নদীর মাছ, খুব খুব স্বাদের।
আচ্ছা, এই মাছগুলো কিনলেন কত দিয়ে?
হ্যাঁ, এই কিনলাম 1050 টাকা।
কিনলেন কত দিয়ে? 1050 টাকা। অনেকগুলো মাছ।
হ্যাঁ, অনেকগুলো মাছ। হ্যাঁ, এখন আল্লাহ দিলে হয়তো 1500-1600 টাকা হবে।
আর এগুলো বিক্রি করবেন কত তাও?
আচ্ছা,
500-600 টাকা কামাই করা যাবে আর কি, কামলার দামটা থাকবে।
আর এখান থেকে যদি আমরা মাছ কিনতে চাই আমাদেরকে দেবে না?
হ্যাঁ দেবে।
আর আপনাদের যদি হাতে সময় থাকে আপনারাও যে কোনো সময় এমন মাছের যে আড়ত বলেন বা নদীর পাশে যে মাছ বিক্রি স্থানটা আছে, যেমন বালাসী ঘাট, চিলমারির ঘাট, এসব ঘাটে ঘাটে নিলামে মাছ বিক্রি করা হয়, খুবই কম দামে কিনতে পারবেন। এই যে ভাই কত হলো এটি?
1250।
1250। দেখেন 1250 টাকার মাছ দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে কাশফুলের যে গাছগুলো, এখানে দেখলাম যে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই গাছগুলোই রাখা হয়েছে, এগুলো এখান থেকে কোথায় যাবে?
হুম এগুলো বরিশাল যাব, ইয়ে যাব, রাজশাহী যাব।
এগুলোর মূল কাজ কি?
এই পানের বড় আছে না, বড় ছাউনি দেয়।
হ্যাঁ হ্যাঁ, পানের বরের ছাউনি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি মহাজনদের না আপনার নিজের?
মহাজনের।
মহাজনের।
হ্যাঁ
এই যে এক একটা আটি দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই আটিগুলো কত করে বিক্রি হয় নাকি হাজার হিসেবে কি?
হ্যাঁ, এগুলো হাজার হিসেবে বিক্রি হয়। একটা আটি 10 টাকা পড়ে। এই এই একটা আটি 10 টাকা।
এই যে ছোট ছোট একটা আটি, এই আটি 10 টাকা।
হ্যাঁ, মোকামত যাবে।
এখানে তো অনেক মহাজনের।
হ্যাঁ, বহু
আর এগুলো বিক্রি করে কে বা কোন জায়গা থেকে কিনে আনে?
বহু সিলমারি আসে, বহু বিভিন্ন ঢাকা থেকে আসে।
মানে চরের মানুষ বিক্রি করতে আনে।
হ্যাঁ হ্যাঁ
এই যে কাশ গাছগুলো বা কাশফুলের যে গাছগুলো, এগুলো মূলত এখান থেকে পানের বরে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে ট্রাক লোড করে করে।
হ্যাঁ, পানের বড় চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা জানা ছিল না, এই কামারজানি হাটে এসে জানতে পারলাম।
হ্যাঁ।
সওদাগরের বড় বড় জাহাজ কিংবা বণিকের পালতোলা নৌকা আর নোঙর করে না এই ঘাটে। এই তো পাকিস্তান আমলেও তিস্তা ব্রহ্মপুত্রের অববাহিকায় গড়ে ওঠা জনপদের প্রায় সব ধান পাট ঢাকা, খুলনা, চট্টগ্রাম সহ পার্শ্ববর্তী দেশে যেত এই ঘাট দিয়ে। দেশের অন্যতম নৌবন্দরগুলোর একটি হিসেবে 90-এর দশকেও সচল ছিল গাইবান্ধার কামারজানি বন্দর। এই বন্দরের উপর ভর করেই এলাকার ব্যবসা বাণিজ্য ছিল রমরমা, যার সবই এখন স্মৃতির পাতায়।
আরে খাটো চেঙিরির নাটকে বেশি লম্বা চেঙিরি যোগিরি রে, ওরে খাটো চেঙিরির নাটকে বেশি রে।
বাড়ি যাচ্ছেন?
জি, কড়াইবাড়ি।
কোন চরে বাড়ি? কড়াই বাড়ি। বা হাট করলেন আজকে নাকি?
জি জি, বাচ্চার সাথে।
বাচ্চার সাথে আসছিল? এত ছোট বাচ্চার সাথে নিয়ে আসছেন কেন? পাঁচ ধরছিল?
হ্যাঁ, অসুস্থ, এই জন্য অসুস্থ জন্য।
ডাক্তার দেখাইতে আসছিলেন।
জি, এই তো 4টার দিক চলে যাবে।
নৌকা কয়টায়? আচ্ছা যান। দেখেন এখানে এই যে সোনের ঘরটার নিচে সবাই বিশ্রাম নিচ্ছে। আসসালামু আলাইকুম। কোন চরে বাড়ি? কড়াই বাড়ি। নৌকা 4টায়। এই যে দেখেন সবাই অপেক্ষা করতেছে সারি সারি। আর এদিক দিয়ে অনেক নৌকা হচ্ছে বিভিন্ন চরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। সারি সারি অনেক নৌকা, নৌকার অভাব নেই, সব নৌকা বিভিন্ন চরের উদ্দেশ্যে যাচ্ছে। এই যে অপেক্ষা করছে নৌকার জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।